বৃহস্পতিবার এগারোই জুলাই আঠারোশো পঁচানব্বই। মায়ের ভালোবাসা ব্যতীত কোনো সৃষ্টি স্থায়ী হতে পারে না। জগতের কোনো কিছুই সম্পূর্ণ জড়ও নয়, আবার সম্পূর্ণ চিতও নয়। জড় ও চিত পরস্পর সাপেক্ষ, একটা দ্বারাই অপরটা ব্যাখ্যা হয়। এই পরিদৃশ্যমান জগতের যে একটা ভিত্তি আছে, এ বিষয়ে সকল আস্তিকই একমত। কেবল সেই ভিত্তি স্থানীয় বস্তুর প্রকৃতি বা স্বরূপ সম্বন্ধেই তাদের মতভেদ। জড়বাদীরা জগতের ঐরূপ কোনো ভিত্তি আছে বলে স্বীকারই করেন না। সকল ধর্মের জ্ঞানাতীত বা তুরীয় অবস্থা এক। দেহ জ্ঞান অতিক্রম করলে হিন্দু, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, এমনকি যারা কোনো প্রকার ধর্মমত স্বীকার করে না, সকলের ঠিক একই প্রকার অনুভূতি হয়ে থাকে। যিশুর দেহত্যাগের পঁচিশ বছর পরে তার শিষ্য টমাস কর্তৃক জগতের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ খ্রিস্টান সম্প্রদায় ভারতে প্রতিষ্ঠিত হয়েছিল। অ্যাংলো স্যাক্সনরা তখনও অসভ্য ছিল, গায়ে চিত্ত বিচিত্র আঁকত এবং পর্বত গুহায় বাস করত। একসময় ভারতে প্রায় তিরিশ লক্ষ খ্রিস্টান ছিল, কিন্তু এখন তাদের সংখ্যা প্রায় দশ লক্ষ হবে। খ্রিস্ট ধর্ম চিরকালই তরবারির বলে প্রচারিত হয়েছে। কি আশ্চর্য, খ্রিস্টের ন্যায় নিরীহ মহাপুরুষের শিষ্যেরা এত নরহত্যা করেছে। বৌদ্ধ, মুসলমান ও খ্রিস্ট ধর্ম জগতের তিনটি প্রচারশীল ধর্ম। এদের পূর্ববর্তী তিনটি ধর্ম যথা হিন্দু, আহুদি ও জরথুষ্ট্রের ধর্ম কখনো অপরকে ধর্মান্তরিত করে দলপুষ্টি করতে চেষ্টা করেনি। বৌদ্ধরা কখনো নরহত্যা করেনি। তারা শুধু কোমল ব্যবহারের দ্বারাই একসময় জগতের তিন চতুর্থাংশ লোককে নিজ মতে নিয়ে এসেছিল। বৌদ্ধরা ছিল সবচেয়ে যুক্তিসঙ্গত অজ্ঞেয়বাদী। বাস্তবিকই শূন্যবাদ বা অদ্বৈতবাদ এই দুয়ের মাঝখানে সত্যিই কোথাও থামতে থামতে পারো না। বৌদ্ধেরা বিচারের দ্বারা সব কেটে দিয়েছিল। তারা তাদের মত যুক্তি দ্বারা যতদূর নিয়ে যাওয়া চলে তা নিয়ে গিয়েছিল। অদ্বৈতবাদীরাও তাদের মত যুক্তির চরম সীমায় নিয়ে গিয়েছিল এবং সেই এক অখণ্ড অদ্বয় ব্রহ্মবস্তুতে পৌঁছেছিল, যা থেকে সমুদয় জগৎ প্রপঞ্চ ব্যক্ত হচ্ছে। বৌদ্ধ ও অদ্বৈতবাদী উভয়েরই একসময় একত্ব ও বহুত্ব বোধ আছে। এই দুটি অনুভূতির মধ্যে একটি সত্য, অপরটি মিথ্যা হবেই। শূন্যবাদী বলেন পৃথকত্ব বা বহুত্ব বোধ সত্য, অদ্বৈতবাদী বলেন একত্ববোধই সত্য। সমগ্র জগতে এই বিবাদই চলেছে, এই নিয়েই ধস্তাধস্তি চলেছে। অদ্বৈতবাদী জিজ্ঞাসা করেন, শূন্যবাদী একত্বের কোন কোনো ভাব পান কি করে?
ঘূর্ণমান আলোটা বৃত্তাকার মনে হয় কি করে? একটা স্থিতি স্বীকার করলে তবে গতির ব্যাখ্যা হতে পারে। সব জিনিসের পশ্চাতে একটা অখণ্ড সত্তা প্রতীয়মান হচ্ছে, সেটা শূন্যবাদী বলেন ভ্রম মাত্র। কিন্তু এরূপ ভ্রম উৎপত্তির কারণ কি তা তিনি কোনোভাবে ব্যাখ্যা করতে পারেন না। আবার অদ্বৈতবাদীও বোঝাতে পারেন না যে এক বহু হলো কি করে। এর ব্যাখ্যা কেবলমাত্র পঞ্চেন্দ্রিয়ের অতীত অবস্থায় গেলেই পাওয়া যেতে পারে। আমাদের তুরীয় ভূমিতে উঠতে হবে, একেবারে অতীন্দ্রিয় অবস্থায় যেতে হবে। অতীন্দ্রিয় শক্তি যেন ওই অবস্থায় যাওয়ার একটা যন্ত্রস্বরূপ, আর তার ব্যবহার অদ্বৈতবাদীরই করায়ত্ত। তিনি ব্রহ্মসত্তাকে অনুভব করতে সমর্থ। মানুষ বিবেকানন্দ নিজেকে ব্রহ্মসত্তাতে পরিণত করতে পারে, আবার সেই অবস্থা থেকে মানবীয় অবস্থায় ফিরে আসতে পারে। সুতরাং তার পক্ষেই জগৎ সংস্থার মীমাংসা হয়ে গেছে, আর গৌণভাবে অপরের পক্ষে ওই মীমাংসা হয়ে গেছে, কারণ সে অপরকে ওই অবস্থায় পৌঁছাবার পথ দেখিয়ে দিতে পারে। এইরূপে বোঝা যাচ্ছে যেখানে দর্শন শেষ সেখানে ধর্মের আরম্ভ। আর এইরূপ উপলব্ধির দ্বারা জগতের কল্যাণ এই হবে যে এখন যা জ্ঞানাতীত রয়েছে কালে তা সর্বসাধারণের পক্ষে জ্ঞানগম্য হয়ে যাবে। সুতরাং জগতের ধর্ম লাভই হচ্ছে সর্বশ্রেষ্ঠ কার্য। আর মানব অজ্ঞাতসারে এটি অনুভব করেছে বলেই সে আবহমান কাল ধর্মভাবকে আশ্রয় করে রয়েছে। ধর্ম যেন বহু গুণশালিনী পয়স্বিনী গাভী, সে অনেক লাথি মেরেছে, কিন্তু তাতে কি, সে অনেক দুধও দেয়। যে গরুটা দুধ দেয় গোয়ালা তার লাথি সহ্য করে যায়। প্রবোধচন্দ্রোদয় নাটকে আছে মহামোহ ও বিবেক, এই দুই রাজায় লড়াই বেঁধেছিল। বিবেক রাজার সম্পূর্ণ জয় আর হয় না। অবশ্যই বিবেক রাজার সঙ্গে উপনিষদ দেবীর পুনর্মিলন হয় এবং তাদের প্রবোধরূপ পুত্রের জন্ম হলো। আর সেই পুত্রের প্রভাবে তার শত্রু বলে আর কেউ রইল না। তখন তাঁরা পরম সুখে বাস করতে লাগলেন। আমাদের প্রবোধ বা ধর্ম ধর্ম সাক্ষাৎকার রূপ মহা ঐশ্বর্যমান পুত্র লাভ করতে হবে। ওই প্রবোধ রূপ পুত্রকে খাইয়ে দাইয়ে মানুষ করতে হবে, তাহলেই সে মস্ত একটা বীর হয়ে দাঁড়াবে। ভক্তি বা প্রেমের দ্বারা বিনা চেষ্টায় মানুষের সমুদয় ইচ্ছা শক্তি একমুখী হয়ে পড়ে। স্ত্রী পুরুষের প্রেমই এর দৃষ্টান্ত। ভক্তিমার্গ স্বাভাবিক পথ এবং তাতে যেতেও বেশ আরাম। জ্ঞানমার্গ কীরকম? না যেন একটা প্রবল বেগশালিনী পার্বত্য নদীকে জোর করে ঠেলে তার উৎপত্তি স্থানে নিয়ে যাওয়া। এতে অতি সত্বর বস্তু লাভ হয় বটে, কিন্তু বড় কঠিন। জ্ঞান মার্গ বলে সমুদয় প্রবৃত্তিকে নিরোধ করো। ভক্তিমার্গ বলে স্রোতে গা ভাসিয়ে দাও, চিরদিনের জন্য পূর্ণ আত্মসমর্পণ করো। এ পথ দীর্ঘ বটে, কিন্তু অপেক্ষাকৃত সহজ ও সুখকর। ভক্ত বলেন, প্রভু চিরকালের জন্য আমি তোমার।
এখন থেকে আমি যা কিছু করছি বলে মনে করি তা বাস্তবিকই তুমি করছো, আর আমি বা আমার বলে কিছু নেই। হে প্রভু, আমার অর্থ নেই যে আমি দান করব, আমার বুদ্ধি নেই যে আমি শাস্ত্র শিক্ষা করব, আমার সময় নেই যে যোগ অভ্যাস করব। হে প্রেমময়, আমি তাই তোমাকে আমার দেহ মন অর্পণ করলাম। যতই অজ্ঞান বা ভ্রান্ত ধারণা আসুক, কিছুই জীবাত্মা ও পরমাত্মার মধ্যে ব্যবধান ঘটাতে পারে না। ঈশ্বর বলে, কেউ যদি নাও থাকেন তবু প্রেমের ভাবকে দৃঢ়ভাবে ধরে থাকো। কুকুরের মতো পচা মরা খুঁজে খুঁজে মরার চেয়ে ঈশ্বরের অন্বেষণ করতে করতে মরা ভালো। সর্বশ্রেষ্ঠ আদর্শ বেছে নাও, আর সেই আদর্শকে লাভ করবার জন্য সারা জীবন নিয়োজিত করো। মৃত্যু যখন এত নিশ্চিত, তখন একটা মহান উদ্দেশ্যের জন্য জীবন পাত করার চেয়ে আর বড় জিনিস কিছু নেই। ভক্তি দ্বারা বিনা আয়েসে জ্ঞান লাভ হয়। ওই জ্ঞানের পর পরাভক্তি আসে। জ্ঞানী বড় সূক্ষ্ম বিচার করতে ভালোবাসে, অতি সামান্য বিষয় নিয়েও একটা হইচই বাঁধিয়ে দেয়। কেন ভক্ত বলে, ঈশ্বর তার যথার্থ স্বরূপ আমার কাছে প্রকাশ করবেন, তাই সে সব কিছুই গ্রহণ করে। চলবে।